বন্ধু, ধর এটা একটু রাখতো।
কি?
আমার মোবাইলটা।
রাখ এখানে, নিচে রাখ।
না না বন্ধু, এটা নিচে রাখা যাবে না, কারণ এখানে আমার জান SMS করতেছে তো, সেজন্য। নিচে রাখলে কি হবে, কারণ অনলাইনে থাকতে হবে। আমি একটু 2 নাম্বার করতে যাই, তুই বসে বসে চ্যাটিং কর, কেমন? তুইও মজা নে।
তাহলে তোর জন্য আবার গেম ম্যাচটা নষ্ট করতে হবে। আচ্ছা দে, তাহলে আমার থেকে SMS করতে হবে।
কর কর, আমি আসি।
আচ্ছা দেখি, আমি SMS করে দেখি।
কিরে, মিসেসের রিপ্লাই দে না কেন? মাথা অস্থির লাগতেছে একদম। এতক্ষণ হয়ে গেছে, মিসেসে কেন রিপ্লাই দে না?
বন্ধু।
হ বন্ধু, বল।
তুই এমন করে দুঃখী অসহায়ের মতো বসে থাকছিস কি জন্য? তোকে তো দেখছে মনে হচ্ছে পেরেশান পেরেশান। হ্যাঁ?
হ বন্ধু হ, দুঃখের কথা আর কইস না। যে মেয়ের সাথে এতদিন কথা ছিল, তার সাথে এখন ব্রেকআপ হয়ে গেল। তাই আমি এরকম পেরেশান হয়ে বসে আছি। আমার জীবনটা পুরোই শেষ হয়ে গেল। যতদিন তার সাথে আমার কথা ছিল, সব সময়গুলো নষ্ট হয়ে গেল। এখন কি করব বন্ধু, বল। বল বন্ধু, কি করব?
বন্ধু, প্যারা নিস না, প্যারা নিস না, সব ঠিক হয়ে যাবে। তোকে একটা কথা বলার জন্য আসছি।
বল।
কালকে আমার বিয়ে।
কি?
ধর এটা, পরে দেখ, পরে দেখ এটা।
তানিয়া, কামাল, বন্ধু তুই?
পরিবারের সবাই কিন্তু চলে আসবি, কেমন? আমি যাচ্ছি।
আল্লাহ গো, বন্ধুরে তো বিশ্বাস করে সব শেষ, শেষ, শেষ। নিজের ভাইয়ের মতো বিশ্বাস করেছি, আজকে আমাকে ধ্বংস করে দিল।